আসসালামু আলাইকুম গাইজ, গতকালকে যখন ইন্ডিয়া আর বাংলাদেশ খেলা হয়েছিল, খেলা তো সচরাচর আমি দেখিনি, তারপরেও কালকে খেলাটা দেখলাম, যে দেখি আমাদের বাংলাদেশের বিখ্যাত প্লেয়ার লি*টন দা*স কি করে। উনি তো খুব ভালো খেলে, উনার ফর্ম এই মানে বাংলাদেশে টি-20 ওয়ার্ল্ড কাপে যে খেলা দেখাইছে, কোনো সিস্টেমই নাই ওকে দলে রাখার। বাংলাদেশে আমি কালকে আমার ছোট ভাইয়ের সাথে তর্ক করলাম, যে ছোট ভাই বলছে ওপেনিং কাকে নামাবে আপনি বলেন। আমি বলছি ওপেনিং আরও প্লেয়ার নাই যে বাংলাদেশে, এছাড়া তো লিটনের মতো হাজার হাজার প্লেয়ার গোড় খাইছে, তাদেরকে সুযোগ দিক, তারা যাই ক্রিকেট খেলুক। কিন্তু লিটন, এক লিটনই আমাদের বাংলাদেশকে শেষ করে দিল। এত টাকা সরকার এত টাকা বেতন দিছে তাদেরকে, কৃষকের টাকা বেতন দিছে, তারপরেও কেন ওরা খারাপ খেলতেছে? আমার কথা হইলো যে ওরা তো ক্রিকেটের ওপরে পড়ে আছে, ক্রিকেট নিয়ে থাকুক, ক্রিকেট সবসময় ওরা বল ব্যাট নিয়ে ব্যস্ত থাকুক, কিন্তু ওরা কি করতেছে? ওরা যাই বলে না পারতেছে ব্যাটিংয়ে রান করতে। কালকে একটা কিপিং দেখলাম, কিপিংয়ে না পারছে লি*টন দা*স ভালো করতে, কোন জায়গায় খেলাবেন বলেন? আমার বাংলাদেশ যে বিসিবি সভাপতি আছে তাকে বলতে চাই যে আপনি চাক্ষুষভাবে প্লেয়ার দেখেন, দেখে তারপরে দলে ঢোকান। বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে আসছে এখন এই ক্রিকেটে, মনে হচ্ছে যে আস্তে আস্তে বাংলাদেশে যে ফর্মটা ছিল আস্তে আস্তে সম্পূর্ণ হারায় যাইছে। বাংলাদেশে লি*টন দা*স বলে না, কিছু কিছু প্লেয়ারকে বাংলাদেশ দল থেকে ই করা উচিত, মানে ছাঁটাই করা উচিত, যেন এদেরকে আবার দরকার হয় আপনি সুযোগ দেন, সামনে সুযোগ দেন, আবার ওদের ফর্ম ফিরে আসুক, তারপর আপনি সুযোগ দেন, আফসোস থাকবে না। বাংলাদেশকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনাদের যত কিছু করার দরকার সেটাই করেন। এখানে বাংলাদেশ বিশ্বকাপ দেন আমরা দেখতে চাই যে সামনে আরও 4 বছর পর বা টি-20 বিশ্বকাপ, তারপরে ওয়ানডে বিশ্বকাপ আছে, এগুলো আমরা দেখতে চাই। বাংলাদেশে একটা ট্রফি নিয়ে আসুক। প্রত্যেকটা মানুষ চায় যে আমরা ট্রফির জন্য লড়াই করে, আর আমরা কিসের জন্য লড়াই করছি? ট্রফির জন্য তো লড়াই করছি। ভালো করে খেলেন। আমি একটা মানে আমি আমার নিজের থেকেই বলছি, আমি যখন বিজিবিতে ছিলাম তখন আমি অ্যাথলেটিক্স প্লেয়ার ছিলাম। আমার প্রথম টেনশন ছিল যে আমি যেভাবে হোক বাংলাদেশকে এক অন্য জায়গায় নিয়ে যাব এই বিজিবির থেকে। কিন্তু আমার বিজিবি চাকরি যে কোনো কারণে চলে গেছে, তাই আমি আর বাংলাদেশকে, আমি বাংলাদেশের পতাকাটাকে উড়াইতে পারি না। আপনাদের সুযোগ দিছে, আপনারা সেই সুযোগ কাজে লাগান। আমি সুযোগ হারাই ফেলছি, আমার এখন মনে চায় না যে আমি এসে অ্যাথলেটিক্স খেলি। আমি যখন বিজিবিতে আমার যখন টিমে আমাকে খাইতে দিত, বা আমি সবসময় একটা জিনিস চিন্তা করতাম যে আমাকে সরকার আমার জন্য কিছু খরচ করছে, আমাকে সরকারকে দিতে হবে, প্লাস আমি যে গরিব দুঃখীদের টাকা নিচ্ছি আমি তাদেরকে দেব, তাদেরকে একটা হলেও ট্রফি আমি বাংলাদেশ থেকে অ্যাথলেটিক্সে যেহেতু ছিলাম অ্যাথলেটিক্স থেকে ট্রফি দেবো। আপনারা এই আশা নিয়ে দৌড়ান। আপনারা ক্রিকেট, যারা ক্রিকেট খেলছেন তারা অবশ্যই দিনে যারা ব্যাটিং বা উইকেট কিপার বা যাই বলেন না কেন, আপনারা যে যে পর্যায়ে খেলেন ওই পর্যায়ে কি করেন, আপনারা দরকার বেশি প্র্যাকটিস করেন, বেশি প্র্যাকটিস করেন, এটা তো আপনার ক্ষতি নাই। আমি চাই যে আপনারা বাংলাদেশের জন্য কিছু করেন।
বাংলাদেশের হয়ে কিছু করেন, আমাদের জন্য কিছু করেন। আপনাদের সুযোগ দিছে, খাইতে দিছে, পড়তে দিছে, সব কিছু করতে দিছে এই ক্রিকেটে। আপনারা ক্রিকেট নিয়ে পড়ে থাকুন। যে দেখা যাচ্ছে যে আপনারা ব্যাটে গেলেন, রান নাই, কোনো কিছু নাই, চলে আসলেন, হইল না ভাই। ক্রিকেটাররা যারা আছেন তাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনারা প্র্যাকটিস করেন, প্রচুর প্র্যাকটিস করেন, হার্ডওয়ার্ক করেন, এত পরিমাণ হার্ডওয়ার্ক করেন যে সারা বিশ্বকে দেখায় দেন যে আমরা হার্ডওয়ার্ক করার বিনিময়ে আমরা পাইছি। আপনাদের বেতন সর্বনিম্ন 1 লক্ষ টাকা বা 80,000 টাকা। আপনাদের আরেকটা কথা বলি, একজন সৈনিকের বেতন 15,000 টাকা। এই 15,000 টাকা সৈনিক কঠোর পরিশ্রম করে, কঠোর, কঠোর থেকে কঠোর, 17 ঘন্টা পরিশ্রম করার পরে 15,000 টাকা পায়। আর আপনারা মনে করেন ক্রিকেট খেলছেন, আপনাদের বেতন 1 লক্ষ টাকা, 1 লক্ষ আপ, কারো 3 লক্ষ, 4 লক্ষ টাকা। তাহলে এবার চিন্তা করেন, 4 লক্ষর মতো পরিশ্রম করা লাগবে, তবে কিন্তু আপনারা কিছু করতে পারবেন। আপনারা 4 লক্ষ টাকা পাইছেন, মনে করছেন যে আমরা তো আছি, আমাদের হয়তো আর বিসিবি সভাপতি বা বিসিবি থেকে যারা টিম সিলেক্ট করে তারা হয়তো বাদ দিবে না, এটা ভাইবেন না, তারা অবশ্যই বাদ দিবে। যে কেউ রানই করতে পারছে না, রান না করতে পারলে কিভাবে হবে বলেন? আপনারা 4 লক্ষ টাকা বেতন পাইছেন, অবশ্যই 4 লক্ষ টাকার বিনিময়ে বা 2 লক্ষ 1 লক্ষ টাকার বিনিময়ে আপনাদের কিছু তো একটা দেওয়া লাগবে বাংলাদেশকে। বেতন সরকার টাকা দিছে, আমাদের গরিব দুঃখীদের টাকা আপনাদের দিছে, আপনাদের বোঝা লাগবে যে আমরা কিছু করব, বাংলাদেশের মানুষের জন্য কিছু করব। এই চিন্তা ভাবনা নিয়ে খেলেন, এই চিন্তা ভাবনা নিয়ে ক্রিকেটে কাজ করে। সবার সাথে টক্কর দিছি, দিয়ে তারপরে কিন্তু বাংলাদেশকে এই পর্যন্ত আপনারাই নিয়ে আসছেন। না, আপনারা ভাবেন যে আমরা আবার টক্কর দেবো, দিয়ে আবার বাংলাদেশটাকে ওই পর্যায়ে নিয়ে যাব। তাহলে দেখেন আপনাদেরকে আমরা হাতের তালির বিনিময়ে বাংলাদেশ সাদরে গ্রহণ করবে, আপনাদের কারো কোনো মাথা ব্যথা থাকবে না। প্র্যাকটিস যখন করছেন, মাঠে যখন নামছেন, তখন সেই খেলাটাই দেখান আর সেই প্র্যাকটিসটা দেখান, যে প্র্যাকটিস করলে আপনি বাংলাদেশকে ভালো, মানে আপনার জন্য আপনি ম্যান অফ the match হবেন, আবার বাংলাদেশকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। সবাই এই মনোভাব নিয়ে খেলেন। আমি শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য দোয়া করব যে বাংলাদেশ আরও সামনে ভবিষ্যতে আরও ভালো কিছু করুক এই ক্রিকেটে। তবে আরেকটু বলতে চাই যে বিসিবি যে সভাপতি আছে তাকে চাক্ষুষ হওয়া লাগবে, চাক্ষুষ না হলে হবে না। আপনি চাক্ষুষভাবে একদম পাই টু পাই দেখেন কোন প্লেয়ার ভালো খেলছে, তারপরে যারা টিম ম্যানেজমেন্ট আছেন, টিম নিয়ন্ত্রণ করছেন, তারা অবশ্যই দেখেন, দেখেন কোন প্লেয়ারটা বাংলাদেশে ভালো খেলছে, কোন প্লেয়ারটা ভালো পারফরমেন্স করছে, তাদেরকে নিয়ে যান। আর বাংলাদেশে বিপিএল খেলা হয়েছে, দেখেন তাদের কারে রান ভালো করছে বা ভালো পারফরমেন্স করছে, তাদেরকে নিয়ে যান, তাদেরকে দলে একবার সুযোগ দিন, দিয়ে তাদেরকে খেলান। তবে কিন্তু আবার বাংলাদেশকে আমরা ভালো পর্যায়ে দেখতে পাবো। আর বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারদের উদ্দেশ্য বলছি যে আপনারা বাংলাদেশকে তুলে ধরুন এবং প্রচুর হার্ডওয়ার্ক করুন, প্রচুর। যেহেতু একটা সৈনিক 15,000 টাকা বেতন 15,000 টাকা বিনিময়ে তারা যেভাবে শ্রম দেয় বাহিনীতে, আপনারা তার থেকে তিন গুণ দেন। যেহেতু আপনারা অনেক টাকা পাইছেন, এর বিনিময়ে আপনি তিন গুণ পরিশ্রম করেন, দেখেন তাহলে বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত আপনারা নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের জন্য আমার দোয়া রইল, যেন আরও সামনে যে ম্যাচগুলো আছে অবশ্যই ভালো খেলবেন। বাংলাদেশে পৌঁছানোর পরে আপনি অবশ্যই সময় দেবেন, পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি আপনারা যতটুকু সময় পাবেন শুধু ক্রিকেটের নিয়ে থাকেন, ক্রিকেট নিয়েই থাকেন। আপনাকে বিগ একটা অ্যামাউন্ট দিছে, এই অ্যামাউন্টের ভিতরে আপনি সন্তুষ্ট থাকেন, দেখেন তাহলে আপনি ক্রিকেট থেকে আপনাকে অনেক কিছু দিয়ে দেবে, অনেক কিছু।